নমস্কার প্রিয় বন্ধু, এখন আমরা আছি অযোধ্যা শ্রী রাম জন্মভূমি রাম মন্দিরের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এক দল শরণার্থী যারা এসছে হয়তো অনেক দূর থেকে, তারা এখানে রাম মন্দির দর্শন করতে এসছে। তো এখানকার ব্যবস্থা খুবই সুন্দর, কিন্তু হ্যাঁ, ভিতরে রামলালার কোনো ছবি বা রাম মন্দিরের কোনো ছবি আপনারা তুলতে পারবেন না। প্রচণ্ড কি বলবো, মানে প্রচুর রেস্ট্রিকশন আছে ভিতরে, একদমই কোনো রকমভাবে ছবি টবি তোলা যাবে না। আর এত সুন্দর পরিবেশ এখানে, এখানে সমস্ত সুব্যবস্থা আছে। এখানে যেটা দেখলাম, এটা যেহেতু নতুন তাই এখনও সেইভাবে হয়তো এখানের কি বলবো, মানে মানুষের যে অনেক জায়গায় মানুষ হয় না যে ভিতরে সরকারিভাবে ফ্রিতে জুতো রাখার ব্যবস্থা আছে, ফ্রিতে ব্যাগ রাখার ব্যবস্থা আছে, তবুও বাইরে অনেক দোকানদাররা জোর করে তাদের কাছ থেকে ভুল বুঝিয়ে ব্যাগ ট্যাগ রেখে দেয়, জুতো রেখে দেয়, পয়সা নিয়ে নেয়। এখানে সেরকম সিস্টেম নেই। এখানকার বাইরের লোকজনও দেখলাম ভালো। আর এখানে ভিতরে জুতো রাখার, ব্যাগ রাখার এবং মোবাইল রাখার সম্পূর্ণ ফ্রিতে ব্যবস্থা আছে। এবং ভিতরে কি বলবো, ভিতরে মন্দির প্রবেশ করার জন্য প্রচুর সুন্দরভাবে ব্যবস্থা আছে, ভিতরে প্রচুর সিকিউরিটি, এছাড়াও পুলিশি ব্যবস্থা খুবই সুন্দর। এই যে রাম মন্দির দর্শন করে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
হ্যাঁ বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, এই যে দেখছেন আপনারা, এটা হচ্ছে যে লকারের ব্যবস্থা। এইখান থেকে শুরু করে ওই দিক পর্যন্ত এটা পুরোটাই লকারের ব্যবস্থা আছে। আর এই যে এই সাইডে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে যে জুতো রাখার ব্যবস্থা আছে। তাছাড়া মন্দিরটা ঠিক এর পিছনে আমি দেখাতে পারলাম না বলে আমি দুঃখিত। মন্দিরটা আমি দেখাতে পারলাম না এই কারণেই, প্রচণ্ড রেস্ট্রিকশন আছে এখানে, ফোন একদমই not allow. আর ভিতরে যাওয়ার রাস্তাটা ওই দিক দিয়ে এবং বাইরে যাওয়ার রাস্তাটা এই দিক দিয়ে অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়। প্রচুর দর্শনার্থী, সবার ব্যবস্থা সুন্দরভাবে করেছে, এই জন্য হয়তো একটু মানুষের হ্যারাসমেন্ট কিছুই না, হয়তো একটু বেশি হাঁটতে হতে পারে, তো হাঁটতে হলেও অসুবিধা নেই। খুব সুন্দর ব্যবস্থা আছে, খুব সুন্দর ব্যবস্থা। প্রচুর ভিড় আসছে, প্রচুর ভিড়। জুতো নিতে হবে, জুতো নিতে হবে। তো এগুলো হচ্ছে জুতোর ব্যবস্থা আছে, জুতো রাখার ব্যবস্থা ট্রেতে, কোনো পয়সা লাগে না এখানে, সম্পূর্ণটা ফ্রিতে। খুবই সুন্দর। আমার ব্যাগ আছে। আর ওই যে বাইরে অনেক মন্দির আছে, হ্যাঁ ভিতরটাতেও রাম মন্দির আছে। আপনারা দেখতে পাবেন হয়তো ওখানে কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন ক্রেন ট্রেন সব লাগানো আছে ওখানে, মন্দিরের মেন চূড়াটার কাজ হচ্ছে। এই দিক দিয়ে, এই দিক দিয়ে আছে, জুতো টুতো এই দিক দিয়ে নিতে হবে। হ্যাঁ হুম।
सदानंद यादव, सदानंद यादव जो बीरपुर से आए हैं, सदानंद यादव जो बीरपुर से आए हैं, आपके
बाहर निकलने का रास्ता है।
निकासी मार्ग खोया पाया केंद्र पर कर रहे हैं।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
सदानंद यादव
আর অবশ্যই রামলালাকে দর্শন করতে আসবেন। রামলালার অপরূপ দৃশ্য, অপরূপ রূপ আপনারা যখন দর্শন করবেন আপনাদের মন ভরে যাবে। অবশ্যই সবার একবার করে আসা উচিত। আসুন, আমাদের ভারতীয় ঐতিহ্য, ভারতীয় সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা হয়েছে এখানে এবং প্রচুর কাজ বাকি আছে। হয়তো এখানের 10%ও কাজ হয়নি, এখানকার 80% 90% কাজ এখনও বাকি আছে। সমস্ত কাজ হচ্ছে, প্রচুর সুন্দরভাবে সেজে উঠবে। আশা করা যায় 5-6 বছরের মধ্যে কাজ আরও সুন্দর হবে। তো চলুন, আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার পরে হবে।